সরকার 4টি ফ্রি দিয়েছে ছাগল আমাদের। এই যে 4টি দিয়েছে, এই দুইটা পাঠা দুইটা পাটি ফ্রি দিছে এই। হ্যাঁ, এই যে ব্ল্যাক বেঙ্গল, এই যে পাঠা, এর ভিতরে 4 পিস পাঠা আছে।
এটা কি হাইব্রিড নাকি দেশি জাত?
এই যে এই যে এই যে
এই পাটাগুলোকে আপনারা নিজেরাই ব্যবহার করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রযোজন করার জন্য 4 পিস আছে গাড়লের পাটা।
আধুনিক নিয়মে অল্প দিনে গাড়ল ও দেশি ছাগল পালন করে কিভাবে সফল হবেন আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ভাই, এখানে গাড়ল বা ছাগলগুলো সবই কি আপনার?
ভাই ভাই হ্যাঁ ভাই, আমার এগুলো।
কত বছর যাবত আপনি এখানে এই গাড়ল বা ছাগলের খামার করেছেন?
আমি 21 সালের ওই মাঝামাঝি শুরু করছি।
তা আপনি আধুনিক নিয়মে চাষ করছেন নাকি?
হ্যাঁ, আধুনিক নিয়মে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে করা।
কতগুলো গাড়ল আছে?
আমার গাড়ল আছে 55টা মতন আছে,
আর এমনি দেশি ছাগল?
দেশি ছাগল ওই 70-72টা।
তা আপনি এখানে কিভাবে এই গাড়ল আর ছাগল পালন করে একসাথে সফল হয়েছেন একটু বলবেন?
এগুলো আমার বহুদিনের পরিকল্পনা ছিল করব, সেইভাবে আমি করেছি। আমার একটা শখ, এবং গরুর আছে, এগুলো ওই খামার আছে, তারপরে ঘাস টাস লাগানো আছে, জোন আছে, জোনের এরা দেখাশুনো করে দেয়। আমি এর ভিতর দিয়ে আমি এগুলো একটু কম বেশি দেখাশুনো করি।
আপনার এখানে যে গাড়লগুলো আছে, হ্যাঁ, প্রতি বছর বাচ্চা কেমন দেয়?
প্রতি বছরে দুইবার করে বাচ্চা দেয়, দুইটা দুইটা চারটি, কোনোটার একটাও দেয়, তবে অধিকাংশ বেশি দুইটা করে চারটি দেয়।
এই বাচ্চাগুলোকে বিক্রি করেন নাকি?
বিক্রি করি, আমার চাহিদা এখনো পূরণ হয়নি। তারপরে যদি কেউ এসে বলে যে আমার একটা লাগবে দুইটা লাগবে, তাকে হ্যাঁ এটা পাঠা, এর ভিতরে 4 পিস পাঠা আছে।
এটা কি পাটা ভাই একটু দেখাবেন আমাদের?
এই যে এই যে এই যে
এই পাটাগুলোকে আপনারা নিজেরাই ব্যবহার করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রযোজন করার জন্য 4 পিস আছে গাড়লের পাটা।
আচ্ছা, এখানে কি কি খাদ্য খাবার আপনারা দিয়ে থাকেন?
এ ঘাস ঘাস দিই, আর সকালবেলায় আপনার বিচেলি, ওর সাথে বিভিন্ন রকম ভুসি টুসি খাবার দিয়ে মিক্সার করে খাবার দিয়ে এখন খাচ্ছে। আর 2টা 3টার সময় ঘাস দিব,
দিন কভার করে খাবার দিয়ে থাকেন এদের?
ও দুবার খাদ্য দিই আমি, এই 8-9টার দিকে দিই, আর বিকাল 4টের পরে, এ দুবার দিলে হয়ে যাবে।
কোন সময় কোন সময় দিয়ে থাকেন? এদের কোনো অসুখ বিসুখ হলে আপনি কি নিজে এখানে এদেরকে ট্রিটমেন্ট দেন নাকি ডাক্তারের পরামর্শ নেন?
আমি নিজেই ট্রিটমেন্ট দিই, এবং আমার সাথে ছেলে আছে, ছেলে দেয়, ঘরে দুইজনে দেখাশোনা। আমাদের কোনো ডাক্তার লাগে না খামারে,
তা আপনি কিভাবে এগুলো শিখলেন?
এ নিজে আছে, আমার নিজের ইয়ে করি এবং ইউটিউবের মাধ্যম দিয়ে উদ্বুদ্ধ হয়ে আমরা এগুলো করেছি।
হ্যাঁ,
ডাক্তারি পরামর্শ প্লাস পশু হসপিটালে যাই ওখান থেকে পরামর্শ নিলে ওরা দেয়, ওরাও আসে দেখতে, খামার করতে।
এগুলো আপনি
হ্যাঁ,
আর এখানে যে দেশি ছাগলগুলো আছে, হ্যাঁ, এগুলোর বাচ্চা কেমন দেয়?
হ্যাঁ, এরা ভালো দেয়। সরকার 4টি ফ্রি দিয়েছে ছাগল আমাদের।
তাই নাকি?
হ্যাঁ, সরকার মনিরামপুর অফিস ও পশু অফিস, ওরা 4টি দিয়েছে।
হ্যাঁ,
এই যে 4টি দিয়েছে, এই দুইটা পাঠা দুইটা পাটি ফ্রি দিছে এই। হ্যাঁ, এই যে ব্ল্যাক বেঙ্গল, এই যে পাঠা, হ্যাঁ, এরকম 4টি দিছে।
এটা কি হাইব্রিড নাকি দেশি জাত? শুধু কি আপনার দিল নাকি আর কাউকে দিছে ফ্রি?
আমার এই এলাকার ভিতরে আমরা পাইছি, মানে আমি পাইছি 4টি।
ও খামার হিসেবে।
হ্যাঁ, খামার হিসেবে 4টি পাইছি, সরকার দেশে এগুলো।
আর এখানে প্রতি বছর এখানে আয় ব্যয় কেমন হচ্ছে তাই বলুন?
আয় ভাই মোটামুটি ভালো। এগুলো আমি তো দীর্ঘস্থায়ী করবো, 200-400-500 মতন আমার টার্গেট করা, বুঝছেন?
হ্যাঁ,
তা বছরে মোটামুটি এতে ইনকাম আসবে। হ্যাঁ, দেখা যাচ্ছে আমি কম বেশি আমার ইয়ে যা বাচ্চা টাচ্চা আছে আমি খামারে রেখে দিচ্ছি।
তো এখন বেচা বিক্রি হচ্ছে না,
যদি কেউ আসি বলে দুইটা লাগবে তাকে দিন, তাছাড়া আমি দিই না।
মানে এখন আপনি সংখ্যা বাড়াচ্ছেন।
হ্যাঁ, সংখ্যা 400-500 বানাবো, এটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে আমার, যাতে 2-5টা লিভার আমি এর ভিতরে খাটাইতে পারি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু বলবেন?
হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা এই খামারের জগতে আমি আরো বড় আকারের ইয়ে করব। এখানে আমার আছে এতে একটা মূলধন লাগায় রাখছি, যাতে ভবিষ্যতে আমি এতে কিছু করতে পারি। হ্যাঁ
আচ্ছা, যারা নতুন খামারি হতে চায় বা উদ্বুদ্ধ হতে চায়, যারা নতুন চাষ করতে চায়, তাদের উদ্দেশ্য কি বলতে পারি আমরা?
হ্যাঁ, তারাও এই জগতে আসুক। আমি বলবো যে খুব ভালো চাষ, এবং যদি কোনো সার্বিক পরামর্শ লাগে আমার নাম্বারে যোগাযোগ করলে বা এখানে আসলে আমি তাকে শিখাই দিব।
আপনার নাম্বারটা একটু বলুন যদি কেউ পরামর্শ নিতে চায়।
01718375074। আমার নাম পলাশ কুমার ঘোষ, গ্রাম জালালপুর, থানা মনিরামপুর, জেলা যশোর।